9 জন আইম্মায়ে আহলে বায়াতের উনি সাগরেদ ছিলেন। 9 জন আইম্মায়ে আহলে বায়াত থেকে উনি শিক্ষা গ্রহণ করেছেন ছোট থেকে। উনি ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত, ইলমে তাসাউফ ইমাম আবু হানিফা 9 জন আইম্মায়ে আহলে বায়াতের কাছ থেকে শিখেছেন। ইমাম হাসানে মুসান্না আলাইহিস সালাম উনার শাহজাদা, বড় ইমাম পাকের পোতা, বড় ইমাম পাকের পোতা, উনারও উনি শাগরেদ ছিলেন, উনার কাছ থেকেও শিক্ষা গ্রহণ করেছেন। যেহেতু ইমাম আবু হানিফা 9 জন আহলে বায়াত পাকের কাছ থেকে, আইম্মায়ে আহলে বায়াতের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন, তাদের কাছ থেকে ফিকহ শিখেছেন, দর্শন শিখেছেন, তাদের কাছ থেকে কোরআন শিখেছেন, তাফসীর শিখেছেন, হাদিস শিখেছেন, বালাগাত শিখেছেন, নাহু শিখেছেন, সারফ শিখেছেন, হাদিস শিখেছেন, তাসাউফ শিখেছেন। কাদের কাছ থেকে বলুন? আহলে বাইত। কাদের কাছ থেকে? এবং 9 জন আইম্মায়ে আহলে বাইত, মানে আহলে বাইত পাকের 9 জন ইমামের উনি সোহবত লাভ করেছেন এবং তাদের উনি শিষ্যত্ব নিয়েছেন, তাদের কাছ থেকে শিখেছেন। যেহেতু ইমাম আবু হানিফা 9 জন আইম্মায়ে আহলে বাইতের শাগরেদ ছিলেন এবং 9 জন আইম্মায়ে আহলে বাইত থেকে ফিকহ শিখেছেন, ফিকহ শিখেছেন, দর্শন শিখেছেন, হাদিস শিখেছেন, তাফসীর শিখেছেন, এই জন্য আমরা ইমাম আবু হানিফার ফিকার উপরে চলি।
80 হিজরিতে জন্ম হয়েছে।
এই জন্য আমরা ইমাম আবু হানিফার ফিকার উপরে চলি, কারণ তিনার ফিকা ফিকহে আহলে বাইত থেকে, ওনার শিক্ষা। আপনারা আমার কথা, আমাকে আপনারা প্রতি বছর আনেন কেন? আপনাদের দেশে কি আলেম নাই? হাজার হাজার আলেম আছে নাই? তা আমাকে আপনারা আনেন কেন? আমার চেয়েও আরো বড় আলেম আছে, আমাকে আপনারা আনেন কেন? আমি আলেমই নিজেকে মনে করি না, আমি হুজুর পাকের দরবারের চৌকাঠের এক কুত্তা নিজেকে মনে করি।
আহলে বাইতের শিক্ষা।
কারণ একটা কারণে আনেন যে আপনারা জানেন এ গোলামের শিক্ষা আহলে বাইতের চৌকাঠ থেকে, আহলে বাইত পাকের কদম পাক থেকে শিক্ষা, ওনার সোহবত থেকে, আমার মুর্শিদের সোহবত থেকে শিক্ষা। তো আপনাদের বিশ্বাস এর শিক্ষা যেহেতু আহলে বাইত পাকের কদম পাক থেকে, উনার সোহবত থেকে, উনার তাওয়াজ্জু থেকে, অতএব এর কাছ থেকে উনাদের কথা পাওয়া যাবে, উনাদের শিক্ষা পাওয়া যাবে। প্রশ্ন করে যে আমরা আবু হানিফাকে কেন মানি, তার ফিকের উপর কেন চলি? আমরা এই জন্যই চলি যে ইমাম আবু হানিফা একজন নয়, দুইজন নয়, 9 জন আইম্মায়ে আহলে বাইত, আহলে বাইত পাকের ইমামদের উনি সাগরেদ গোলাম ছিলেন, উনাদের থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তো উনার থেকে আমরা ফেকা নিলে আহলে বাইত পাকের ফেকা পাবো। কেন? উনার শিক্ষা উনাদের থেকে, উনার শিক্ষা, উনার দর্স, উনার দর্স উনাদের থেকে। কিছু লোকের ইনাদের উপরে দুশ্মনী আছে, ওই জন্য ইমাম আবু হানিফার উপরেও বলে, হুজুর গাউস পাকের বিরুদ্ধেও বলে। বুঝতে পেরেছেন? এগুলো দুশ্মনী থেকে বলছে।
এবং আবু হানিফা তিনি বলেছেন, কি বলেছেন জানেন? ইমাম আবু হানিফাকে বললেন, এত ইলম আপনি কোথা থেকে পেলেন? তো উনি বললেন, আমি ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের দরবারে 12 বছর ছিলাম। কত বছর? আমি গেছিলাম শিক্ষা গ্রহণ করতে, দার্স নিতে, পড়তে। তো উনি আমাকে শুধু গোলামি করালেন। বলে আমি ওনার দরবারে ঝাড়ু পুষি করে ইলম পেয়েছি। কি করে? মানে ঝাড় দিয়ে। ওনার বাড়িতে আমি ঝাড়ু দিতাম। কে? ইমাম আবু হানিফা ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের বাড়িতে চৌকাতে উনি ঝাড়ু দিতেন। এই জন্য আবু হানিফা আমাদের ইমাম, মাসালার ইমাম। যে কি ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের বাড়ির উনি ঝাড়ুদার ছিলেন। ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের। তো এই দরবারের যে ঝাড়ুদার, তারা আমাদের জন্য, আমরা তাদের ফতোয়া গ্রহণ করি। বুঝতে পেরেছেন না? এই জন্য আমরা আবু হানিফার ফতোয়া গ্রহণ করি। বললেন, এত ইলম কি করে পেলেন? বলে আমি ওনার কাছে শিখতে গেলাম, তো উনি আমাকে শুধু খেদমত করাতেন, ওনার খেদমত পাক করতাম, ঝাড়ু দিতাম, অন্য কাজ করতাম, ইত্যাদি ইত্যাদি। এইভাবে হতে হতে 10 বছর কেটে গেল। আমি জিজ্ঞাসা করলাম, মনে মনে ভাবলাম যে উনি আমাকে পড়াবেন কখন? পড়াচ্ছেন না তো, শুধু সোহবতে রেখেছেন কাছে, কাজ করছি, ঝাড়ু দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি করছি, ঘর মুছছি। যখন মনে এটা আসলো 10 বছর পর, তখন উনি বললেন, আসো আমি তোমাকে পড়াবো। বলেন নাই, মনে উনি ভেবেছেন ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বুঝে গেছেন। তখন বলেন আমি পড়াবো। 2 বছর উনি পড়ালেন। 2 বছর পরে আমি বুঝলাম, এই 2 বছরে যদি আমি না পড়তাম তা আমি এর চেয়েও আরো বড় আলেম হতাম। তো আহলে বাইতের দরবারে এই কাগজ কলমে লিখে শিক্ষা হয় না, আসল শিক্ষা হয় ওনাদের সোহবত থেকে, ওনাদের গোলামি করে, দাসত্ব করে, पैরবি করে। বুঝতে পেরেছেন না? যেটা আবু হানিফা হয়েছেন। এই কারণে ইমাম আবু হানিফার উপরে শিয়া ফতোয়া দিয়েছে। আবু হানিফার উপরে কি ফতোয়া দিত? এই শিয়া। আরো কত বড় বড় আলেম থাকতে জাফর সাদিক আলাইহিস সালামের ঘরে পড়ে আছেন, ইমাম জায়েদের ঘরে পড়ে আছেন, বুঝেছেন না? ইমাম হাসানে মুসান্না আলাইহিস সালামের ছেলের শাহজাদার ঘরে পড়ে রয়েছেন। তো সব ইনি শুধু ঘুরে বেড়ান আহলে বাইতের ঘরে। আমরা এত বড় বড় মোল্লা মৌলবী থাকতে আমাদের ঘরে আসে না। হ্যাঁ, ইনি শুধু আহলে বাইতের ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ান। তারা ফতুয়া দিল শিয়া। তা আবু হানিফার উপরে শিয়া ফতুয়া দিয়েছে। এরকম ভাবে ইমাম মালিকের উপরে শিয়া ফতুয়া দিয়েছে, ইমাম হাম্বলের উপরে শিয়া ফতুয়া দিয়েছে। কারণ ইনারা সবাই আহলে বাইত পাককে মাননেওয়ালা ছিলেন। সবাই কি ছিলেন? এই জন্য আহলে বাইত পাককে মানলেই শিয়া। এমনকি ইমাম শাফিঈ রহমাতুল্লাহ এত আহলে বাইতের মুহাব্বতকারী ছিলেন, তাকে বলল রাফজি, মানে কট্টর শিয়া, খুব বড় শিয়া।
উনার ভক্তদেরকে বলল শিয়া। ইমাম শাফি উত্তর দিলেন। ইমাম রাজি রহমতুল্লাহ তার তাফসিরে কবিরে এটা কোট করেছেন, এবং ইমাম শাফির দেওয়ানের মধ্যে, দেওয়ানে শাফির মধ্যে এটা এসেছে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, লাউ কানা রিফদান হুব্বু আলে মুহাম্মাদিন ফালিয়াশহাদিস সাকালানি আন্নি রাফিজি। শুনে রাখো, আলে মুহাম্মাদের মুহাব্বত করলে যদি রিফজ হয়, আমি ইমাম শাফি সবচেয়ে বড় রাফেজি। তারপরে উনি সমুদ্রের কিনারায় গেলেন, গিয়ে বললেন, হে সমুদ্রের ঢেউ, তুমি যত হাজি তোমার বুকের উপর দিয়ে হজ করতে আসবে, তুমি এলান করে দিও, আলে মুহাম্মাদের মুহাব্বতের নাম যদি রিফজ হয়, শিয়া হয়, এবং এটা যদি গুনার কাজ হয়, তো এই ইমাম শাফি এর জন্য আরো গুনাহ করবে এবং এই গুনার জন্য তওবা আল্লাহর কাছে চায় না। এবং তিনি বললেন, আলিয়ুন হুব্বুহু জুন্না কাসিমুন নারি ওয়াল জান্নাহ ওয়াসিউল মুস্তাফা হাক্কান ইমামুল ইনসি ওয়াল জিন্না। বলেন, আলীর মুহাব্বত হচ্ছে ঢাল স্বরূপ যা মানুষকে কুফর ও নেফাকি থেকে রক্ষা করে। আলিয়ুন হুব্বুহু জুন্না কাসিমুন নারি ওয়াল জান্নাহ, তিনি জান্নাত এবং জাহান্নাম বাঁটনেওয়ালা। কে? মাওলা আলী। ওয়াসিউল মুস্তাফা হাক্কান, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ওসি হচ্ছেন তিনি। ইমামুল ইনসি ওয়াল জিন্নাহ, জিন ও ইনসান জাতির তিনি ইমাম। ইমাম শাফি বলেছেন। তো চার ইমামের প্রতি ফতোয়া এসেছে শিয়া, তা আমাদের উপরে তো আসবেই। 12 ইমাম পাক যারা ছিলেন ইমাম আহলে বাইত পাকের মধ্যে, তাদের উপরে শিয়া ফতোয়া এসেছে। জেনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার উপরে এই এলজাম, শিয়া এলজাম না আসবে, ততক্ষণ জানবেন আপনার ইমান পোক্তাই হয়নি। বুঝতে পেরেছেন তো? আমরা প্রকৃত সুন্নি, আসল সুন্নি আমরাই। বুঝেছেন সুন্নি কাকে বলে? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ সুন্নির ডেফিনেশন শুনুন। সবাই সুন্নি সুন্নি করে চিৎকার করছে, বলে সুন্নিয়াতের খাতিরেই করতে হবে, সুন্নিয়াতের খাতিরেই করতে হবে। আরে সুন্নিয়াত কিসকো कहते हैं? সুন্নিয়াত কাকে বলে? ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর আল কবীরের 27তম খণ্ডে 168 পৃষ্ঠা উল্লেখ করেছেন, মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা আলা সুন্নতি ওয়াল জামাত। বলেন, শোনো সুন্নি কাকে বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যারা আমার আলে মুহাম্মদ, আলে মুহাম্মাদের উপরে, আহলে বাইত পাকের উপরে, আলী, ফাতেমা, হাসান আর হুসাইন আলাইহিমুস সালামের উপরে, হুজুর গাউস পাকের উপরে মুহাব্বত রাখবে, আর এই রকম মুহাব্বত রাখা অবস্থায় যারা মারা যাবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গৌস, নারে গৌস। হুজুর গৌস পাক হযরত সৈয়দ ইয়াসুফ আলী আল কাদরি, গাজীপুর দরবার শরীফ।
তো সুন্নি কে বলুন? আমরাই সুন্নি। যারা আহলে বাইত পাককে মুহাব্বত করে তারা সুন্নি, আর মুহাব্বতের উপরে যারা হাত টানে ওরা সুন্নি না, ওরা খারেজি।